ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাবো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা যে চলতেছে 2024-এর পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা আবার শুরু হতে যাচ্ছে। সো এই বিষয়টা ক্লিয়ার করবো এখন। পরীক্ষা নেওয়া হয়েছে 4টি পরীক্ষা, ঠিক আছে? তোমাদের টোটাল 10টি বই, এর মধ্যে 4টি পরীক্ষা নেওয়া হয়ে গেছে, বাকি 6টি পরীক্ষা রুটিন প্রকাশ হবে। এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। এইখানে স্ক্রিনে তোমরা ভিডিওটা দেখো, অধ্যাপক তপন কুমার সরকার কি বলেন, হ্যাঁ এই ভিডিওটা আমরা দেখি। তার ভাষণ অনুযায়ী আমরা বুঝলাম যে তোমাদের পরীক্ষাটা আবার হবে। আশা করা যাচ্ছে তোমাদের 15 তারিখ, আজকে তারিখ হলো 13, 15 তারিখের পরে তোমাদের পরীক্ষা রুটিন দেওয়া হবে। যখন পরীক্ষার রুটিন দেওয়া হবে তখন আমি এই চ্যানেলে রুটিন এর ভিডিও বানিয়ে দেওয়া হবে। এবং তোমাদের যে বড় ভাইয়েরা আছে এইচএসসি, তারাও পরীক্ষা স্থগিত, অর্ধেক পরীক্ষা নেওয়া হয়েছে আর বাকি পরীক্ষাগুলো নেওয়া হয় নাই, স্থগিত করা হয়েছিল অনির্দিষ্টকালের জন্য এবং প্রশ্ন পড়ে যাওয়ার জন্য পরীক্ষা হয়েছিল না। তাদেরও পরীক্ষার রুটিন হচ্ছে এবং রুটিন যখন হবে তখন তোমাদেরও রুটিনটা দুইটা একসাথে প্রকাশ হবে আশা করি। সো তোমাদেরও পরীক্ষা হবে এবং এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা হবে। সো তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা শুরু করে দাও এবং বাকি 6টি পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করো। আর যদি পরীক্ষা না হয় তা অন্তত তোমরা অবশ্যই বার্ষিকের প্রস্তুতি নিতে শুরু করবা, ঠিক আছে? আশা করি তোমরা ক্লিয়ার হইছ আজকের এই ভিডিওটাতে। তোমাদের পরীক্ষা নেওয়া হলে অবশ্যই চ্যানেলে ভিডিও দেওয়া হবে, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। সকলকে ধন্যবাদ বিষয়টি দেখার জন্য।